উঠছে, তুমি এমন করতেছো, তোমার ঘুরবার এলে না এই যন্ত্রণাটা হয়। এই যে এনে চুলকাও ওনে চুলকাও।
আরে চুলকানি উঠে নাই।
রনি, তোর মার সাথে আইছিস ঘুরবার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কাও না, উল্টা পাল্টা কথা কই
আরে আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ, ওর মার বয়সী আমি।
হেই, দেখতে তো মার লাইন দেখা যায়। রনি, তাহলে তোর আম্মা হয়।
হ্যাঁ, শোনো, মেজাজ মেজাজ খারাপ করে না, বলছে কি আমার কিন্তু খুব রাগ উঠতেছে, তুমি কি থেকে যাবা নাকি মায়ের গুতা খাবা? হ্যাঁ,
কে? মার সাথে ঘুরবার আইছো, খারাপ পাইছে কি?
এই মেয়ে, তুমি থেকে হরসে উল্টা পাল্টা কথা কথা কই না, বুঝছো কি?
আরে থাক, তুমি মাথাটা গরম করো না। আরে বহুত
আচ্ছা,
এমনি নয় আমার ওই সাইনবোর্ড, বুঝছো কি? হেরে রাখে উল্টা পাল্টা কথা কই কে?
দেখেন, উনি আমার হাজবেন্ড, আর কথাবার্তা খুব হিসাব করে কইবেন। আমরা হাজবেন্ড ওয়াইফ আজকে একটু ঘুরতে আইছি এখানে।
দেখছাও কিবা খারচর মহিলা, ওই খারচর মহিলা, এই একটুক বয়সে একটা পোলার সাথে যে বিয়া করলে তো শরম লজ্জা নাই? হ্যাঁ,
এই ও এক ফুটটা, ওর জিনিস কি এক ফুটটা?
এই মেয়ে,
হ্যাঁ,
হ্যাঁ বুঝতেই।
হাই রে, মসির গাড়ির লান এক বুটকে বেটে করছো বিয়া, আবার মানে বড় কথা, হ্যাঁ কলেজের নাচন নাকবো।
ওরা চলে নাচবো।
এক কইলে ওটা না শুনে
তো সমস্যা কি আপনার? সমস্যা কি? হ্যাঁ, আপনার সমস্যা কি?
পারলে এখনো এত কথা পারে না, যদি হ্যাঁ পারে বর করে ওটা দেওয়া দেখি কিরম ক্ষমতা, বুঝো নাই?
আড়াই ফুটটা মানুষ এখন মসির গাড়ি বিয়া করে নিছে, মসির গাড়ি।
বিয়ে তো করছে, এ তো লাইন করে নাই বা পরকিয়া করে নাই, সমস্যা। বিয়ে করলে সবকিছু যায়।
একখানে যায় দেহ মা ফোলা কব
মা বলাকে কে দাম হচ্ছে তাই গিয়া, তুমি উল্টা পাল্টা কথা কয় না, বুঝছো কি? আমার লাইসেন্স আছে, বুঝো নাই? লাইসেন্স প্রাপ্ত।
হ্যাঁ, আমরা লাইসেন্স ছাড়া না।
লাইসেন্স জ্বালা হয়েছে, হ্যাঁ কতবার লাইসেন্স জ্বালা হয়েছে। শোনো, একখানে যায় দেহ যদি মা ফুলা না কইছে, ঠিক আছে কি, আমার নাম সাগরী না।
বউ কি করছি, দশে আশেপাশে নাড়ি গুতা আছে নাকি? আরে গুতা দে মনে হয় একবার ভূতা বানালা দিব। এই
হ্যাঁ, আমি যে সঠিক কথা কইলাম না, আমার তো তোমার গোতা দি ভাই, বুঝো নাই?
হ্যাঁ, আপনি জানেন থেকে আমাকে সরকার আপনার তেল মাখা লাগবে না, আপনার সরকার আপনার তেল মাহেন। আর আপনার বউ ঠিক আছে নাকি এটা দেখেন। আমরা তো কইলাম তো, আমরা দুজন হইলাম কি জানেন?
হাই রে কপাল।
শুনেন, আমি একটা কথা কই, দুজন একখানে গেলে মা ফোলা কব, তার সাথে আমার চেহারা ভালো আছে না?
হ্যাঁ, আপনার খবর জানি, আপনি ওই যে উত্তর পাড়ার ইয়ের মাল লাগে আপনি লাইন আছে, আমি জানি না এগুলা। হ্যাঁ, আমি এখন কইলে বাদা না, একবার সব কথা ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই কইছে। এখন মনে করো যে হাসা কথা কো, মনে করো শালারে কথা কোন দিকে যাই।
আরে ওই বুড়া বিটির লগে কি ঢং যে করে জানো না, লিপস্টিক কিনা দেয়, তারপর শাড়ি কিনা দেয়।
আরে সে মিস্টেক না তো।
এ খবর কি আমরা জানি না? বিটে এসে আমার কাছে গল্প করে, এই খবর কি আমি জানি না?
হ্যাঁ শুনছি, শোনো, আমি বললাম কি জানো, যে ফুটকের মা শোনা, এটা লাগে সেরকম লাইন মারে, বুঝছো কি?
হুম হুম, হায় হায়, আপনার চরিত্র এত খারাপ কিসের জন্য? হ্যাঁ, না আমার
আপনি চাইলে কিন্তু আমার সাথে টাঙ্কি মারান, বুঝছেন কি?
এই এই আইরে মেজাজটা কিরকম খারাপ হয়ে যায় এখন, একটা নাকতে দিব সোজা কথা, তার নাক মুখ ফড়ালা দিব, বেটা তার কিছু কই না দেখে ভাগ দিয়ে কইতেছি।
আরে জুতা খুলে মোজা দে, মারো মারো, জুতা খুলে মোজা দে।
মারো খারাপ
ওই শুনান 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 শুনান, মাইরেন না মাইরেন না, আমি একটা কথা কই, যাইতেছি ভাই।
কি
হ্যাঁ, আসলে কি আপনার বউরে দেখে খুব ভাল লাগছে, পছন্দ হয়েছিল তো, তাই কথাগুলো কইলাম, ঠিক আছে কি?
চিন্তা করছে, এই যে তার একবারে ফাড়ালা দিব, মাথা মধ্যে একটা বাড়ি
ওরে বাবা।
নিজের চরিত্র ঠিক নাই, আরেকজনের চরিত্র ঠিক করতে আইছে।
দিব, বুঝিস? কিছু কই না দেখে তোরে।
আর থাক শোনা, তুমি মাথা গরম করো না, শোনা বসো।
হ্যাঁ।